Hello friends, TechSharingOnline চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, বুথ ফেরত সমীক্ষায় দেশে অনেক এগিয়ে এনডিএ, বাংলাতেও ধাক্কা তৃণমূলের। তো অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। 7 দফায় দেশের 543টি লোকসভা কেন্দ্রের ভাগ্য নির্ধারণ আমজনতার। এবার পালা ভোট গণনার। তবে গণনার আগে ফলাফলের আভাস মিলছে বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষায়। কোন সংস্থার বুথ ফেরত সমীক্ষায় কী ফলাফল উঠে এলো, কোথায় কে এগিয়ে, সর্বশেষ আপডেট আমরা জেনে নেব। মহারাষ্ট্রে ধাক্কা খেতে পারে শিবসেনা bjp এনসিপি জোট, কারণ সি ভোটারের সমীক্ষা অনুযায়ী 22 থেকে 26টি আসন যেতে পারে তাদের দখলে। অন্যদিকে ইন্ডিয়া জোটের ঝুলিতে 23 থেকে 25টি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশে bjp র বড় ব্যবধানে জয় কার্যত সময়ের অপেক্ষা। সি ভোটারের সমীক্ষা বলছে সেই রাজ্যে bjp পেতে পারে 26 থেকে 28টি আসন, ইন্ডিয়া জোটের খাতে যেতে পারে 1 থেকে 3টি আসন। সি ভোটারের বুথ ফেরত সমীক্ষার তরফে জানানো হচ্ছে এবার বাংলায় তৃণমূলকে ছাপিয়ে যেতে পারে bjp. তাদের সমীক্ষা বলছে তৃণমূল পেতে পারে 13 থেকে 17টি আসন, bjp র দখলে আসতে পারে 23 থেকে 27টি আসন এবং বাম কংগ্রেসের খাতে যেতে পারে মাত্র একটি আসন। গতবারের লোকসভায় 22টি আসনে জয়ী হয়েছিল তৃণমূল, bjp পেয়েছিল 18টি আসন, কংগ্রেস জেতে 2টি আসনে। তারপর অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা অনুযায়ী নীতিশ কুমারের বিহারে এনডিএর ঝুলিতে আসতে পারে 29 থেকে 33টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 7 থেকে 10টি আসন। TV9-এর পোলস্ট্র্যাক জানাচ্ছে তেলেঙ্গানায় এনডি পেতে পারে 7টি, ইন্ডিয়া 8টি এবং অন্যান্যরা 2টি আসন পেতে পারে। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষা বলছে উত্তরপ্রদেশের 80টি আসনের মধ্যে 69 থেকে 74টি যাবে bjp নেতৃত্বাধীন এনডিএর খাতে, 6 থেকে 11টি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। গতবার 64টি আসন জিতেছিল এনডিএ, তবে এবারের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যোগী রাজ্যে আরও ভালো ফল করতে পারে bjp জোট। কেরলে খাতা খুলতে পারে এবার bjp. দক্ষিণের রাজ্যে 2 থেকে 3টি আসন পেতে পারে তারা। কংগ্রেস 17 থেকে 18টি আসন পেতে পারে, বামেরা পেতে পারে মাত্র একটি আসন। অ্যাক্সিস মাই ইন্ডিয়া সমীক্ষায় কর্ণাটকে 20 থেকে 22টি আসন পেতে পারে bjp, কংগ্রেস 3 থেকে 5টি আসন পেতে পারে। সাথে সাথে আরও বলা হয়েছে রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষায় এগিয়ে রয়েছে এনডিএ। সমীক্ষা অনুযায়ী গোটা দেশে 353 থেকে 363টি আসন পেতে পারে এনডিএ, ইন্ডিয়া জোট পেতে পারে মাত্র 118 থেকে 133টি আসন, অন্যান্যরা পেতে পারে 43 থেকে 48টি আসন। রিপাবলিক পি মার্কের সমীক্ষায় এনডিএ পেতে পারে 359টি আসন এবং ইন্ডিয়া পেতে পারে 154টি আসন, অন্যান্যরা পেতে পারে 30টি আসন। সাথে সাথে আরও বলা হয়েছে যে TV9 পোলস্ট্যাটের bjp র এক্সিট পোলে তামিলনাড়ুতে খাতা খুলতে পারে bjp, সেই রাজ্যে bjp 1 থেকে 3টি আসন পেতে পারে, কংগ্রেস জোট 36 থেকে 39টি আসন পেতে পারে এবং অন্যান্যরা পেতে পারে 1 থেকে 2টি আসন।
এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইবারের লোকসভা ভোটে বাংলায় কোন দল বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে দেশে আবার প্রধানমন্ত্রীর কুর্সিতে কে বসতে পারে বলে আপনার মনে হয় অবশ্যই, এবং আপনি কাকে প্রধানমন্ত্রী পদে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একদিকে ধ্যানমগ্ন মোদি, অন্যদিকে নামাজ পড়ছেন মমতা, ভাইরাল হলো। তো ফের ধর্ম নিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা দিলেন তথাগত রায়। তিনি একটি টুইট করেছেন যেখানে দেখা যাচ্ছে একদিকে ধ্যানমগ্ন রয়েছেন মোদি, অন্যদিকে নামাজ পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, পরধর্ম যদি ভালোভাবে অনুষ্ঠিত হয় তাহলেও তার চেয়ে নিজের ধর্ম ভালো, নিজের ধর্মে মৃত্যু শ্রেয়, কিন্তু পরধর্ম ভয়াবহ। তথাগত রায়ের টুইট মুহূর্তে ভাইরাল হয়েছে, জানিয়ে শোরগোল শুরু হয়েছে গোটা বঙ্গ জুড়ে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লোকসভায় কত আসন পাবে bjp? ভোট শেষের কয়েক ঘন্টা আগে Exit Poll প্রকাশ প্রশান্ত কিশোরের। তো লোকসভা নির্বাচনের শেষ দফা ভোট চলাকালীন নিজস্ব Exit Poll ঘোষণা করে দিয়েছিলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। পিকে আরও একবার দাবি করলেন 2019 সালে bjp যে আসন নিয়ে ক্ষমতায় এসেছিল 24-এও সেই আসন কমার বিশেষ সম্ভাবনা নেই। 19-এর মতো এবারেও অন্তত 303টি আসন পাবে গেরুয়া শিবির, বেশ কিছু হতে পারে। এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, আমার হিসেব অনুযায়ী bjp আগের বারের সমান আসন পেয়েই ক্ষমতায় ফিরছে, হয়তো সামান্য বেশি কিছু আসন পেতে পারে। পশ্চিম বা উত্তর ভারতের bjp আসন সংখ্যায় খুব বেশি হেরফের হবে বলে মনে হয় না। তাছাড়া পূর্ব এবং দক্ষিণ ভারতে এবার গেরুয়া শিবির বাড়তি সমর্থন পাচ্ছে। পিকের দাবি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরল এবং তামিলনাড়ুতে bjp নিজেদের উপস্থিতি এবার প্রবলভাবে জানান দিচ্ছে। দিন কয়েক আগে প্রশান্ত কিশোর বলেছিলেন, এক দশকে প্রথমবার বড়সড় চ্যালেঞ্জের মুখে ব্র্যান্ড মোদি। সে প্রধানমন্ত্রীর মুখ দেখে আর ভোট দিচ্ছেন না সাধারণ মানুষ, বরং সরকারের বিরুদ্ধে চরম অসন্তোষ রয়েছে। যদিও একই সঙ্গে তিনি বলেছেন, এত কিছুর পরেও 2024-এ মোদির ক্ষমতায় ফেরা নিয়ে সংশয় নেই। 400 আসনের প্রত্যাশা পূরণ করতে না পারলেও শতেক আসন bjp ঠিকই পাবে। ভোট পর্ব চলাকালীন তাঁর সেই ভবিষ্যৎবাণী নিয়ে বিস্তর ঝলগলা হয়েছে জাতীয় রাজনীতিতে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, পিকে কেন হঠাৎ ভোট চলাকালীন সওয়াল করলেন bjp র পক্ষে? তাহলে কি জনমত প্রভাবিত করার চেষ্টা করছিলেন ভোট কুশলী? পিকে বুঝিয়ে দিলেন, স্রেফ হাওয়া তোলার জন্য নয়, তিনি আগে যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটাতেই এখনও অনড়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তথাগত রায়ের পায়ুপথ দিয়ে টর্চ ঢুকিয়ে দেওয়ার বার্তা অসভ্য ভাষায় গালি, শোরগোল পড়ে গেল। তো তথাগত রায় টুইটারে বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে সরব হয়ে থাকেন, যার ফলে একাধিক কটু কথা তাকে শুনতে হয়, তবে তা সামনে এনে যথাযথ উত্তর দেন তিনি। এবার ফের একটি টুইট সামনে এনে তার জবাব দিলেন তথাগত রায়, যেখানে তাকে অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং তার পায়ুপথ দিয়ে টর্চ ঢুকিয়ে দেওয়ার বার্তা দেওয়া হয়েছে। তথাগত রায় এই টুইটকে সামনে আনতেই শোরগোল শুরু হয়েছে গোটা বঙ্গ রাজনীতিতে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শেষ দফার ভোটের দিনই প্রায় 100 টাকা কমলো গ্যাসের দাম। মাসের শুরুতে ভালো খবর আর কি হয়। তো শেষ দফার ভোটের দিনেই বড় খবর, কমলো গ্যাসের দাম। এক ধাক্কায় প্রায় 100 টাকার কাছাকাছি কমে গেল এলপিজি সিলিন্ডারের দাম। 1 জুন থেকেই কার্যকর হয়েছে এলপিজি সিলিন্ডারের নতুন দাম। মাসের প্রথম দিনেই গ্যাসের দাম কমায় স্বাভাবিকভাবেই খুশি আমজনতা। আজ অয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে জানানো হয়েছে 19 কেজির এলপিজি সিলিন্ডারের দাম 72 টাকা কমানো হলো, নতুন দাম হচ্ছে 1787 টাকা। আজ থেকেই এই নতুন দাম কার্যকর হবে। অন্যদিকে 14.2 কেজির এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। 14.2 কেজির এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে 829 টাকা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কত আসন পাবে তৃণমূল, আসল সংখ্যা বলে দিলেন ফিরহাদ হাকিম। তো বন্দর এলাকা ঘুরে দেখে এবার ভোটের ফল নিয়ে বিরাট বড় ভবিষ্যৎবাণী করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তৃণমূল কত আসন পেতে চলেছে এবারের লোকসভা ভোটে আগামী 4ই জুনের ফলাফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার তা নিয়ে বড় দাবি করলেন ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, আমি পোর্ট এরিয়া ঘুরে এলাম, আমি খুব আশাবাদী শান্তিপূর্ণভাবে ভোট দেবেন মানুষ। ফিরহাদ হাকিম বলেছেন, অভিষেক আগে 23টা বলেছে, এই 9টাও আমরাই পাবো। লোকসভা ভোটের ফল ঘোষণার আগে কন্যাকুমারী বিবেকানন্দ রকে একটানা ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গে ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয়। ফিরহাদ হাকিম বলেছেন, মোদী প্রচুর মিথ্যে কথা বলেছেন, তাই উনি ধ্যানে বসেছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি কি মনে করেন এবারের লোকসভা ভোটে কোন দল বাজিমাত করতে চলেছে, bjp নাকি ইন্ডিয়া জোট, কে ক্ষমতায় আসতে পারে, আপনার কি ধারণা? একজন সাধারণ মানুষ হিসেবে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে আপনি লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.